তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি Lyceum Academy পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি তোমাদের আরেকটা নতুন অধ্যায় শুরু করছি, আর আজকের অধ্যায়টি হচ্ছে বাংলাদেশি মুদ্রা নিয়ে। আর আজকের এই পর্বটি হচ্ছে এক নম্বর পর্ব। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের দশম অধ্যায়ে যে বাংলাদেশি মুদ্রার অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের একশো এক পৃষ্ঠা থেকে আমি শুরু করলাম পর্ব একে। এর আগে বাংলাদেশের মুদ্রার বিভিন্ন পরিচিতি ছিল, ওগুলো আমি আর তুললাম না, আশা করছি ওগুলো তোমরা পারবে। বাংলাদেশের মুদ্রার নাম কি, বাংলাদেশের মুদ্রা কত রকমের, সবচেয়ে বড় মুদ্রা কত টাকার, সবচেয়ে ছোট মুদ্রা কত টাকার, কাগজের মুদ্রা কয় টাকা কয় টাকার, ধাতব মুদ্রা কত টাকা কত টাকার আছে, এগুলো আশা করছি তোমরা পড়ে নেবে। তো আজকে আমি একশো এগারো থেকে শুরু করলাম। একশো এগারো পৃষ্ঠা যেটা ছিল খালি ঘর পূরণ করতে হবে। দেখো, এই খালি ঘরগুলোকে আমি দুইটা ভাগে ভাগ করছি। কেন ভাগ করলাম? এখানে কিছু খালি ঘর আছে গুণের এবং কিছু খালি ঘর আছে ভাগের। এখন আমরা কখন বুঝবো যে কোনটা গুণ এবং কোনটা ভাগ, এটা কীভাবে বুঝবো? এক নম্বর অঙ্কটা যদি আমরা খেয়াল করি, বিশ টাকার পাঁচ টাকার বিশটি নোট সমান দেড় টাকা। পাঁচ টাকার বিশটি নোটে কত টাকা হয় সেটা বসাতে হবে। এটা একটা গুণের অঙ্ক। কেন গুণের অঙ্ক? আমরা যদি পাঁচ টাকার একটা নোট নেই তাহলে পাঁচ একে পাঁচ হয়। তা এরকম যদি আমরা পাঁচ টাকার বিশটা নোট নেই তাহলে কি টাকার পরিমাণ বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। তাহলে বাড়লে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এই এক নম্বর খালি ঘরটা আমরা কিভাবে করব? আমি এখানে দেখাচ্ছি উত্তরটি তোমাদেরকে। পাঁচ টাকার বিশটি নোট সমান, এখানে তোমরা বিশকে পাঁচ দ্বারা গুণ করবে, গুণ করলে কত হয়? পাঁচ বিশে একশো টাকা। তার মানে এখানে তোমরা খালি ঘরে একশো টাকা লিখে দিবে। এরপর দুই নম্বর যে অঙ্কটা আছে, দেখো আমি সবগুলো অঙ্ক তুলি নেই, তোমাদের বইতে অনেকগুলো অঙ্ক ছিল, আমি কিছু কিছু অঙ্ক তুললাম। একই নিয়ম, এখানে এক নিয়মের চারটা তুললাম আর বাকি এখানে এক নিয়মের তিনটা তুললাম। আচ্ছা, এরপর দুই নম্বর অঙ্কটা দেখো, বিশ টাকার দশটি নোট সমান দেড় টাকা। বিশ টাকার দশটা নোট নিলে টাকা অবশ্যই বাড়বে। বিশ টাকার একটা নোটে বিশ টাকা হয়। এরকম যদি আমি দশটি নোট নেই তাহলে টাকার পরিমাণ বাড়বে, আর বাড়লে গুণ করতে হবে। ঠিক এটা যেভাবে করছি একইভাবে আমরা দুই নম্বর অঙ্কটাও করব। বিশ টাকার দশটি নোট সমান, তাহলে তোমরা বিশকে দশ দ্বারা গুণ দিয়ে দিবে, গুণ করলে কত হয়? দুই একে দুই আর একটা একটা দুইটা শূন্য, মানে দুশো টাকা। তাহলে দ্বিতীয় খালি ঘর হবে কত? দুশো টাকা। ঠিক একইভাবে যেই তিন চার খালি ঘর আছে এভাবেই হবে। দুই টাকার পঞ্চাশটি নোট সমান দেড় টাকা। দুই টাকার একটা নোট নিলে হয় দুইটা দুই টাকা। যদি এরকম দুই টাকার পঞ্চাশটা নোট নেই তাহলে টাকা বাড়বে, তাহলে বাড়লে গুণ করতে হবে। ঠিক একইভাবে দেখো, দুই টাকার পঞ্চাশটি নোট পঞ্চাশটি নোট সমান, তাহলে আমরা পঞ্চাশকে দুই দিয়ে গুণ করব, তাহলে দুই টাকা পঞ্চাশটা নোটে হয় একশো টাকা। তাহলে এখানে তিন নাম্বার খালি করা হবে আমাদের একশো টাকা। পাঁচশো টাকার দুটি নোটে কত হয়? একইভাবে এভাবে আমরা বের করব, তাহলে পাঁচশো টাকার দুটি নোটে হয় এক হাজার টাকা। এখন নিচের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো একটু খেয়াল করো। দশ টাকার ড্রেসটি নোটে দুশো টাকা হয়। আগের অঙ্কের মধ্যে এই অঙ্কগুলোর মধ্যে পার্থক্য আছে। দশ টাকার ড্রেসটি নোটে, এখানে নোটের সংখ্যাটা দেওয়া নেই, কিন্তু আগের অঙ্কগুলোতে নোটের সংখ্যা দেওয়া ছিল। যেমন পাঁচ টাকার বিশটি নোট কত টাকা, তাহলে এখানে বিশটি নোট বলে দিছে, কিন্তু এখানে কিন্তু বলে নাই যে দশ টাকার কয়টি নোটে দুশো টাকা হয়। ওই নোটটাই আমাকে বের করতে হবে। তাহলে যেই অঙ্কগুলো নোট বের করতে হবে ওই অঙ্কগুলো হচ্ছে ভাগের অঙ্ক। দশ টাকার কতটি নোটে দুশো টাকা হয়, এখন আমরা কি করব, আমরা দশ দিয়ে দুশোকে ভাগ করে দিব। কি করব? দশ দিয়ে দুশোকে ভাগ করে দিব। যদি আমি ভাগটা এখানে করি, দেখো দশ দ্বারা যদি দুশোকে ভাগ করো, দশ বিশের মধ্যে যায় দুইবার, তাকে শূন্য, দশ শূন্য মধ্যে যায় না, এখানে শূন্য দিয়ে এখানে আবার শূন্য বিয়োগ করতে হবে। তার মানে বিশটি নোট। কয়টি নোট হলো? বিশটি নোট। টি পাশে দেওয়া আছে, এখানে টি দেওয়ার প্রয়োজন নেই। তাহলে দশ টাকার বিশটি নোটের সমান দুশো টাকা। এখানে খেয়াল রাখবে কোনটা গুণের অঙ্ক এবং কোনটা ভাগের অঙ্ক। পাঁচ টাকার ঢেসটি নোটে একশো টাকা হয়। পাঁচ টাকার কতটি নোটে একশো টাকা হয়, মানে যেই টাকাটা হবে ওই টাকা দেওয়া নোটটা দিয়ে ওই টাকাটাকে আমরা ভাগ করে দিব। তার মানে পাঁচ দিয়ে একশোকে ভাগ করে দিলেই নোটটা বের হয়ে যাবে। দেখো পাঁচ দিয়ে যদি আমরা একশোকে ভাগ করি, পাঁচ দশের মধ্যে যায় দুইবার, পাঁচ দুগুণে দশ বিয়োগ করলে তাকে শূন্য, পাঁচ শূন্য মধ্যে যায় না, এই জন্য ভাগ করলে শূন্য দিয়ে এই শূন্য বিয়োগ করলে বিশটি নোট। তাহলে পাঁচ টাকার বিশটি নোটে একশো টাকা হয়। ঠিক একইভাবে বিশ টাকার ঢেসটি নোটে দুশো টাকা হয়। তাহলে আমরা এই বিশ দিয়ে দুশোকে ভাগ করে দিব। বিশ টাকা কটা নোটে দুশো টাকা হয়, মানে যেই টাকাটা হবে ওই বিশ টাকা নোট দিয়ে ওই টাকাটা ভাগ করলেই আমার পরিমাণটা বের হয়ে যাবে। তাহলে বিশ দিয়ে দুশোকে ভাগ করি আমরা, দেখো বিশ দিয়ে দুশোকে ভাগ করলে বিশ, বিশের মধ্যে যায় একবার, থাকে শূন্য, বিশ শূন্যতে যায় না, না মানে শূন্য বার যায়, তাহলে এখানে শূন্য দিয়ে শূন্য বিয়োগ করবে, তার মানে দশটি নোট। তাহলে দশটি নোট। প্রিয় শিক্ষার্থীরা, এখানে গুণের অঙ্ক চেনার উপায় আমি তোমাদেরকে দেখালাম, ভাগের অঙ্ক চেনার উপায় আমি তোমাদেরকে দেখালাম। আশা করছি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো তোমরা পর্ব দুইয়ে পাবে। ধন্যবাদ সবাইকে।